কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লাগু হয়েছে তো? যে বলেছিল না, ও মনে হয় মারা গেছে নাকি বলুন তো? তুমি মনুষ্যত্ব বোধ তোমার মধ্যে জাগরিত করতে পারো, তবেই তুমি অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের as a soldiers of soldiers of soldiers of soldiers of, এটাই অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আপনাকে আমাকে সব সময় শেখায়, আর আমরা শিখবো। আমাদের এখানে ওয়াকফ নিয়ে ইস্যু আছে বলবেন, একটাই কথা বলি আপনাদেরকে, যে ওয়াকফ সুরক্ষার স্বার্থে আজকে আমরা পথে নেমেছি। হাত বুকে হাত রেখে বলুন, কোনো একজন নেত্রী, কোনো একজন নেত্রী, বিরাট পাপের নেত্রী, স্বাধীনতার সংগ্রামের নেত্রী বলে অনেকে তাকে অভিহিত করেন, আমি মানি না, কিন্তু জেনে রাখুন ওই নেত্রী বলেছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা লাগু হতে দেব না, বলেছিল তো, বলেছিল তো। আজকে কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লাগু হয়েছে তো? যে বলেছিল না, ও মনে হয় মারা গেছে নাকি বলুন তো? শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। এটাই জেনে রাখুন, আমি বলিনি, প্রশাসনের IB department, EIB department, every department, আপনারা শুনে রাখুন, আমি বলিনি, জনগণ বলছে গো, জনগণ বলছে। শামশেরগঞ্জে আমি নিজে গিয়েছিলাম, যেদিন শামশেরগঞ্জে আগুন লাগাই, জঙ্গিপুরে আগুন লাগাই, আমরা গিয়েছিলাম মুর্শিদাবাদ পরিদর্শন করতে। যারাই মারলো, যারাই কাটলো, যারাই আগুন ধরালো, পরক্ষণে তারাই আবার তাদের উপর নালিশ করে তাদেরকে কাস্টাডির মধ্যে রাখলো। আর ইনি এইরকম জমিন থেকে, ময়দান থেকে বারবার করে হুঁশিয়ারি দিল, বলল আমরা করতে দেব কিন্তু লাগু। এই জন্যই বলি উনি হয়তো বেঁচে, আমি বলিনি, ইনারা বলছে, আমার কোনো দোষ নেই। একটাই কথা বলি, অনেকেই বলছে ভয়ে চুপসে যাচ্ছেন, গুমসে যাচ্ছেন। আমি একটাই কথা বলি, ও মর্দ নেহি, ও মর্দ নেহি जो डर जाए हालात के ऐसी मंजिल से, जिस हाल पे जीना मुश्किल हो। मेरे यार सुन रहे हो ना, सुन रहे हो ना, सुन रहे हो तो? जिस हाल पे जीना मुश्किल हो उस हाल पे जीना मर्दी है, उस हाल पे जीना तुम्हारे जिस्म की, तुम्हारे जिस्म की खून से ही तुम शिकस्ता तीर गिनो, खुद अहले जुलूम बोलेगी ए बाजी किसके बाजी है, ए बाजी हक के बाजी है, ए बाजी।
ए बाजी, ए बाजी, तुम चारोगे, तुम हारोगे, तुम हारोगे। जो सीएम आज कुर्सी पर बैठे हो, भी सुन लो, चोटी चाटा तुम भी सुन लो, चोटी चाटा तुम भी सुन लो, जरा कान खोल के सुन लो, दिल खुल के सुन लो। हमारा टाइम भी आउट हो गया, खत्म हो गया, फिर भी सुन लो, तुम भी सुन लो। যারা আজকে মুসলমানদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে বেশি নাড়াচাড়া করছো, তোমাদেরও টাইম কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তুমি কি চিনতে পারছো? চিনতে পারছো? আমাদের কাছে এসআইআর হোক, বিজেপিকে আসতে দেব না। সিএএ হোক, বিজেপিকে আসতে দেব না, আসতে দেব না। ওয়াকফ লাগু হোক, বিজেপিকে আসতে দেব না। মসজিদের জমি, ঈদগাহ, কবরস্থান সব লুট করে দিচ্ছে, বিজেপিকে আসতে দেব না। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বুকে হিন্দু রাষ্ট্র কায়েম হোক, বিজেপিকে আসতে দেব না। এইরকম যারা কথা বলে, তাদেরকে কি এই বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে পারবে? পারবে? তাই তো বলি, টাইম যেহেতু শেষ, শেষ একটাই কথা বলি, আসুন ঐক্যভাবে আমরা শপথ নিই, ঐক্যভাবে আমরা শপথ নিই। আমরা বলি, হে বলবীর, বলবীর, চির উন্নত মম শির, বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই, যাহা পাই তাহাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তলে বেঁচে নাই, আমি যুক্ত বিমলানন্দ, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্মার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চঞ্চল, আমি চলচঞ্চল, থমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চকিতে ভিং দিয়া হিল দিয়া দিই দোল। আমি চপলা, আমি চপলা, আমি চপল হিন্দোল, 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 হিন্দোল। All India Minority Association, All India Minority Association, প্রাণের প্রিয় ভাইজান, প্রাণের প্রিয় ভাইজান, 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 ভাইজান। ধন্যবাদ।
হাততালি। সাদ্দাম বাবু জিন্দাবাদ। হ্যাঁ, এই আওয়াজ।